হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকে তোমাদের দ্বন্দ্ব সমাস নিয়ে একটু আলোচনা করব। দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাসে দ্বন্দ্ব কথার অর্থ হলো মিলন। এবার সংজ্ঞাটা কি? যে সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায় এবং সংযোজক অব্যয় দ্বারা উভয় পদ যুক্ত হয় তাকে আমরা দ্বন্দ্ব সমাস বলবো। যে সমাসে উভয় পদ, উভয় পদ কথার অর্থ পূর্বপদ এবং পরপদ, অর্থাৎ যে সমাসে পূর্বপদ এবং পরপদ দুটোরই অর্থ প্রাধান্য পায় এবং সংযোজক অব্যয় অর্থাৎ ও এবং আর এইসব দ্বারা এইসব অব্যয় দ্বারা যুক্ত থাকবে, তাই তো সেই সমাসটা, তাকে আমরা বলবো দ্বন্দ্ব সমাস। তাহলে আরেকবার সংজ্ঞাটা দেখো, যে সমাসে উভয় পদের অর্থ প্রাধান্য পায় এবং সংযোজক অব্যয় দ্বারা উভয় পদ যুক্ত হয় তাকে বলবো আমরা দ্বন্দ্ব সমাস। এবার দ্বন্দ্ব সমাস চেনার কয়েকটা উপায় আছে, কি করে সমস্ত পদটা দেখে তোমরা বুঝতে পারবে যে এটা দ্বন্দ্ব সমাস। দেখো, চেনার উপায় হলো প্রথম এক নম্বর হচ্ছে পূর্বপদ ও পরপদ যদি সমার্থক হয়। কেমন? পূর্বপদ এবং পরপদ অর্থাৎ দুটো পদের অর্থই কিন্তু একই হবে। যেমন মনে করো চিঠি ও পত্র, চিঠিপত্র। এবার চিঠিপত্র মনে করো সমস্ত পদ দেওয়া আছে, তো চিঠি যা পত্রও তাই, তাই তো? তাহলে চিঠি ও পত্র এবং সংযোজক অব্যয় ও দ্বারা কিন্তু যুক্ত। তাহলে চিঠিপত্র একটা, তাহলে যেটা বললাম পূর্বপদ ও পরপদ যদি সমার্থক হয়। আচ্ছা, দু নম্বরটা কি? পূর্বপদ ও পরপদ যদি বিপরীত হয়, একটা তো সমার্থক হয় জানলাম, আর একটা হচ্ছে যদি বিপরীত হয়, যেমন মনে করো দিন ও রাত, দিন রাত, ভালো ও মন্দ, ভালো মন্দ, সুখ ও দুঃখ, সুখ দুঃখ, এরকম। তিন নাম্বারটা কি? সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হবে। আমি প্রথমেই বললাম যে সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হবে, যেমন ও এবং আর ইত্যাদি দ্বারা উভয় পদ কিন্তু যুক্ত হবে। এবার আসো দ্বন্দ্ব সমাসের শ্রেণীবিভাগ। শ্রেণীবিভাগটা কি দেখো, শ্রেণীবিভাগ হচ্ছে কয়েক যেগুলো ভাগে ভাগ করা হয় দ্বন্দ্ব সমাসকে, যেমন সেটা দুটি বিশেষ্য পদেও হতে পারে, দুটি বিশেষণ পদেও হতে পারে, দুটি সর্বনাম পদেও হতে পারে। তো প্রথম ভাগটা হচ্ছে দুটি বিশেষ্য পদে দ্বন্দ্ব, যেমন দেব ও দেবী, দুটোই বিশেষ্য পদ, ঘর ও দোর, ঘর দোর, দেব ও দেবী, দেব দেবী, তো এইভাবে। আর বিশেষণ পদে দ্বন্দ্ব যেমন গণ্য ও মান্য, গণ্যমান্য, ছোট ও বড়, ছোট বড়। আবার সর্বনাম পদে দ্বন্দ্ব কেমন দেখো, যে ও সে, যে সে, যার ও তার, যার তার। আরও ভাগ আছে দেখো, সেই ভাগটা কি?
দুটি ক্রিয়াপদের দ্বন্দ্ব। ক্রিয়াপদের দ্বন্দ্ব দেখো, খেয়ে ও দে, খেয়ে দে, হেসে ও খেলে, হেসে খেলে। আবার আর একটা ভাগ শব্দদ্বৈত পদে দ্বন্দ্ব, অর্থাৎ চাকর ও বাকর, সব শব্দদ্বৈত যেগুলো, হ্যাঁ, জল ও টল, জল টল, চাকর ও বাকর, চাকর বাকর, তো এরকম শব্দদ্বৈত। আচ্ছা, এবার আর একটা যেটা তোমাদের পরীক্ষা আসছে কিন্তু এটা, যে একশেষ দ্বন্দ্ব, এটা তোমরা একটু ভালো করে যে যার বইয়ে পড়ে নেবে, ব্যাকরণ বইয়ে তোমাদের দেওয়া আছে। যখন দ্বন্দ্ব সমাসে সমসমান পদগুলোর পরিবর্তে একটি মাত্র নতুন পদ তৈরি হয় তখন তাকে আমরা একশেষ দ্বন্দ্ব বলবো। অর্থাৎ সমসমান পদগুলোর পরিবর্তে নতুন একটা কিন্তু পদ তৈরি হবে। যেমন আমি, তুমি ও সে, এই তিনটে মিলে হলো আমরা। ঠিক আছে, আবার বলছি, যখন দ্বন্দ্ব সমাসে সমসমান পদগুলোর পরিবর্তে একটি মাত্র নতুন পদ তৈরি হয় তাকে আমরা বলবো একশেষ দ্বন্দ্ব। যেমন আমি, তুমি ও সে, এই নিয়ে হলো কি আমরা। তো এই হলো দ্বন্দ্ব সমাস। আশা করছি তোমাদের বুঝতে সুবিধা হবে। যদি কোথাও অসুবিধা থেকে থাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর পরবর্তী নোটিফিকেশান পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তবে আজ এইটুকুই থাক, পরের দিন পরের পর্বে অন্য ভিডিও নিয়ে অন্য কোনো সমাস নিয়ে আলোচনা হবে।